আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি তোমাদের ফিবোনাচ্চি সংখ্যার সম্পূর্ণ ধারণা দিব, কারণ এখান থেকে প্রতি বছর একটি কোশ্চেন থাকে। তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে। প্রথমে ফিবোনাচ্চি সংখ্যার ধারণা তোমাদেরকে আমি দিচ্ছি। ফিবোনাচ্চি সংখ্যা হচ্ছে কোনো প্যাটার্ন বা তালিকার যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোর মধ্যে পরপর দুটি সংখ্যার যোগফল পরপর দুটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যাটির সমান হয় তবে এই ধরনের সংখ্যাকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। ধরো পরীক্ষা তোমাদেরকে একটি প্যাটার্ন বা তালিকা দিবে, তোমরা কিভাবে নিশ্চিত হবে এটা ফিবোনাচ্চি সংখ্যার প্যাটার্ন? তাহলে কি করবা, দেখবে পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি সমান হয় কিনা। তা আমাদের প্রশ্ন আসে তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তোমরা একটু দেখো, বোর্ডে আমি তালিকার কতগুলো সংখ্যা নিলাম, শূন্য, এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো এবং ডট ডট দিলাম। এখন প্রশ্ন আসতে পারে এই তালিকার পরবর্তী সংখ্যাটি বের করো অথবা তালিকার পরবর্তী দুটি সংখ্যা বের করো। তখন আমি কি করব, আমি দেখব পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি সমান হয় কিনা। তাহলে আমরা দেখতে পেলাম পাশাপাশি দুটি সংখ্যার সমষ্টি। তো দেখলাম শূন্য আর এক আমরা যদি যোগ করি তাহলে কত পাই, এক পাই। আবার এক আর এক যোগ করলে দুই পাই, আবার এক আর দুই যোগ করলে তিন পাই। তোমরা দেখতেই পাচ্ছ পাশাপাশি দুটি সংখ্যার যোগফল এই পরবর্তী সংখ্যাটি সমান হচ্ছে, এর পাশাপাশি এই দুটি সংখ্যার যোগফল এক হচ্ছে যা পরবর্তী সংখ্যাটির সমান। আবার দেখা যাচ্ছে যে এক আর এক যোগ করলে দুই, তাহলে এই পাশাপাশি দুটি সংখ্যার যোগফল ওই পরবর্তী সংখ্যাটির সমান। আবার এখানে দেখতে পেলাম এক আর দুই যোগ করলে তিন, এর পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। তাহলে তোমরা বলো দুই আর তিন যোগ করলে কত, অবশ্যই পাঁচ, যা পরবর্তী সংখ্যাটির সমান। আবার তিন আর পাঁচ যোগ করলে আট, যা পরবর্তী সংখ্যাটির সমান। আবার পাঁচ আর আট যোগ করলে তেরো, যা পরবর্তী সংখ্যাটির সমান। এখন প্রশ্ন হচ্ছে তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে তোমরা লক্ষ্য করো যেহেতু পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, এই যে তালিকার পরবর্তী সংখ্যাটি কত হবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো আট আর তেরো এই দুটার যোগফল কত হয় একুশ। তার মানে এই যে তালিকাটি দেওয়া আছে এই তালিকাটির পরবর্তী সংখ্যাটি কত হবে বলতো, একুশ হবে, কারণ পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, তাহলে পরবর্তী সংখ্যাটি কত হচ্ছে একুশ হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে আমরা লিখবো সুতরাং তালিকার পরবর্তী সংখ্যাটি, তালিকার পরবর্তী সংখ্যাটি হবে একুশ। তোমরা আমার ক্লাসটি বুঝতে পারছো। যদি সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয় তা কমেন্টস করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস শেয়ার করে দিবে। ধন্যবাদ।